হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's rannaghar. যা গরম পড়েছে, এই গরমে পাতলা রান্না খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো আজ এরকমই একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে লাউয়ের একটা রেসিপি। তো দেখো, লাউটাকে আমি চোকলা ছুলে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এটা দিয়েই বানাবো আজকের রেসিপিটা। সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালোই লাগবে। তো এখানে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে লাউগুলো আমি ধুয়ে কেটে নিয়েছিলাম, সেই লাউটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। লাউটাকে এবার ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। আমি কিন্তু কড়াইতে কোনো তেল দিইনি, শুধু নুন দিয়ে একটু বয়েল করে নিতে হবে লাউটাকে। এবার নুনটা ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে 10 মিনিট সেদ্ধ করে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি আপডেট দেবো তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশানটা চলে যাবে। ঢাকনাটা খুলে দিলাম, খুলে দিয়ে একটু নেড়ে দিচ্ছি। দেখো কতটা জল বেরিয়েছে, এই জলেতেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো 15 মিনিটের মধ্যে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবে কালারটা এরকম ট্রান্সপারেন্ট হয়ে গেছে তখন বুঝবে খুব ভালো করে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার লাউটা উঠিয়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ তেল। সর্ষের তেল। এবার কয়েকটা বড়ি আমি লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিয়েছি এখানে ডুমো ডুমো করে কেটে একটা মাঝারি সাইজের আলু। আলুটাও আমি ভেজে তুলে নেব। একটু সামান্য হলুদ দিয়ে ভেজে নিচ্ছি আর একটু নুন দিয়েছি। তো দেখো বড়িটা আমি এভাবে লাল করে ভেজে একটু জলে ভিজিয়ে রেখেছি। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাও ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি, একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম আর দিলাম একটা তেজপাতা। এই গরমে এরকম হালকা রান্না খেতেই কিন্তু খুব ভালো লাগে, আর শরীরের জন্যও খুব ভালো। আর লাউ তো শরীরকে ঠান্ডা রাখে, তো এইরকম হালকা পাতলা রেসিপি গরমের দিনে বেশ ভালোই লাগে। তবে একটা মশলা অ্যাড করে দেবো। এখানে আমি দেখো একটা বাটিতে নিয়ে নিয়েছি অল্প একটু নুন, নুন কিন্তু লাউতেও দেওয়া ছিল, সেই বুঝে নিতে হবে। একটুখানি হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো। এবার এটা আমি দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো। টমেটোটা আমি বীজগুলো ফেলে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা একটু নেড়ে তারপরে জিরে, অল্প একটু হলুদ আর একটু নুন দিয়ে যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোটা একটু সফট হয়ে যাবে, তখন দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবার মশলার সাথে আলুটা খুব ভালো করে কষিয়ে নেব।
খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে যে লাউটা সেদ্ধ করে রেখেছিলাম সেইটা মিশিয়ে দেব। এবার লাউটা জল সমেতই মিশিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। গরম ভাত দিয়ে এরকম হালকা রান্না খেতে বেশ ভালো লাগে। তোমরা চাইলে এর সাথে গন্ধলেবু অ্যাড করতে পারো গরম ভাতে, আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আমি কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি। তোমরা যদি কালারের জন্য দিতে চাও তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। তো এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 চামচ। ঝালের জন্য কিন্তু আমি গোলমরিচটাই এখানে দিলাম, আর কোনো কিন্তু ঝালের জন্য কিছু আমি অ্যাড করছি না। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। আঁচটা কমিয়ে দিয়ে রান্নাটা হতে দেব। আর গোটা গোটা লঙ্কা দিয়ে দিলাম 2-3টে, জাস্ট একটা কাঁচা লঙ্কার সুন্দর গন্ধের জন্য। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেব। একদম আঁচ কমিয়ে 10 মিনিট রান্না করে নিলেই রান্নাটা হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর এই রেসিপিটার কি নাম দেওয়া যায় সেটা তোমরা আমাকে জানিও। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে আর একটু ঝোল ঝোল এটা রাখতে পারো, সেটাও খেতে খুব ভালো লাগে। তা আমি এইরকম রাখলাম। আর বড়ির সাথে যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ভাজা বড়িটা, সেটাও জল সমেত দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব একবার। মিশিয়ে নিয়ে আরও একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। এটা একটু ঝোল ঝোল খেতেই কিন্তু ভালো লাগে, তবে তোমরা যেরকম পছন্দ করো সেই হিসেবে গ্রেভিটা রাখতে পারো। এবার ঢাকা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ধনেপাতা। এখন কিন্তু ধনেপাতা সারা বছর পাওয়া যায়। আর যেহেতু নিরামিষ তাই দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। খুব ভালো করে একবার মিশিয়ে নেব। বা ঢাকা দিয়ে আরও 5 মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে ধনেপাতার ফ্লেভারটা খুব সুন্দর করে ঝোলের সাথে মিশে যায়। 5 মিনিট ফুটিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে রেখে দেবো আরও 5 মিনিট, তারপরে নামিয়ে সার্ভ করে দেবো। তো ঢাকা দিয়ে দিলাম। তো দেখো এইরকম কনসিস্টেন্সি রেখেছি আমি ঝোলটার। তোমরা চাইলে কিন্তু আরেকটু ঝোল ঝোল রাখতে পারো তোমাদের পছন্দ মতো। তো এবার নামিয়ে নেব। তো কেমন লাগলো আজকের রেসিপিটা? আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।